ভারতীয় অর্থনীতির অন্যতম বিজনেস টাইফুন হল আম্বানি পরিবার। ভারতীয় অর্থনীতিতে ব্যাপক যোগদান রয়েছে এই আম্বানি পরিবারের, কিন্তু অভিযোগেরও শেষ নেই। ইতিমধ্যে আম্বানি পরিবারের অন্যতম সদস্য অনিল আম্বানির বিরুদ্ধে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বিশাল জালিয়াতির অভিযোগ তুলেছে এবং সেই জালিয়াতির অভিযোগকে কেন্দ্র করে ইতিমধ্যেই ব্যাপকভাবে ধরপাকড় শুরু হয়ে গেছে এবং অনিল আম্বানির বিরুদ্ধে ইতিমধ্যেই ইডি সহ বিভিন্ন অর্থনৈতিক তদন্তকারী সংস্থাগুলি ব্যাপক তদন্ত শুরু করে দিয়েছে এবং আইনের আওতায় এসে গেছে অনিল আম্বানি। আম্বানি পরিবারের এই অন্যতম সদস্যের এই জালিয়াতিকে কেন্দ্র করে ইতিমধ্যেই ভারতবর্ষে ব্যাপক আলোচনা চর্চা হচ্ছে, কিন্তু এই আলোচনা চর্চা শেষ হতে না হতেই আবারও নতুন করে সংবাদ শিরোনামে এসেছে এই আম্বানি পরিবার। আম্বানি পরিবারের অপর এক সদস্য তথা রিলায়েন্স ইন্ডাস্ট্রির মালিক মুকেশ আম্বানির বিরুদ্ধেও এবার জালিয়াতির অভিযোগ তুলল সরাসরি ভারত সরকারের পক্ষ থেকে। অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রি এবার গ্যাস চুরির অভিযোগে অভিযুক্ত। ভারত সরকারের পক্ষ থেকে এই অভিযোগের ফলে ইতিমধ্যেই ভারতীয় অর্থনীতিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। এই ঘোষণাকে কেন্দ্র করে ইতিমধ্যে ভারত সরকারের সঙ্গে আম্বানি পরিবারের বিরোধ আরো চরম আকার নিতে যাচ্ছে। প্রকৃত ঘটনা কি, আসুন তাহলে আমরা জেনে নিই। কিন্তু তার পূর্বে একটা অনুরোধ থাকবে, অবশ্যই ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আম্বানি হলো ভারতবর্ষের বিজনেস টাইফুন। রিলায়েন্স ইন্ডাস্ট্রির মাধ্যমে সমগ্র ভারতে যেভাবে ব্যবসা বাণিজ্য ফুলিয়ে ফেঁপে তুলেছে আম্বানি পরিবার, তাতে ভারতের অর্থনৈতিক শক্তি যেমন বৃদ্ধি পেয়েছে, কিন্তু মুকেশ আম্বানি কিংবা অনিল আম্বানি উভয়ই যে জালিয়াতির মাধ্যমে তাদের সম্পত্তিকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলতে সক্ষম হয়েছে সেটা আবারও প্রমাণিত হয়ে গিয়েছে। কিন্তু এর পাশাপাশি অন্ধকার দিকগুলো ক্রমশ সামনে ভেসে আসছে। অনিল আম্বানির পর এবার মুকেশ আম্বানির বিরুদ্ধেও জালিয়াতির অভিযোগ, সেই অভিযোগ গ্যাস চুরির অভিযোগ। প্রিয় দর্শক বন্ধুরা, এটা অত্যন্ত হঠকারী একটি সিদ্ধান্ত এবং অত্যন্ত বেদনাদায়ক একটি ঘটনা যে আম্বানির শিল্প প্রতিষ্ঠান গ্যাস চুরির সঙ্গে যুক্ত রয়েছে। ওএনজিসির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে কৃষ্ণা গোদাবরী বেসিন থেকে ওএনজিসির যে গ্যাস চুরি করেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, তা তাদের অন্তর্তদন্তে প্রমাণিত। ওএনজিসির অভিযোগ যে এই গ্যাস উত্তোলন কেন্দ্র থেকে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড চুরি করে গ্যাস সংগ্রহ করে নিয়েছে। ওএনজিসি এই গ্যাস চুরির অভিযোগে দুই দশমিক একাশি বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কাছে। দীর্ঘদিন ধরে রিলায়েন্স ইন্ডাস্ট্রি ওএনজিসির কূপ থেকে গোপনে গ্যাস সংগ্রহ করত এবং ওএনজিসির পক্ষ থেকে এই ঘটনা নিয়ে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের নজরে নিলেও তারা এই বিষয়কে পাত্তা দেয়নি। অবশেষে আইনের দ্বারস্থ হয়েছে ওএনজিসি তথা ভারত সরকার এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ মূলেই দুই দশমিক একাশি বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করেছে ওএনজিসি। যদিও রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এই সমস্ত দাবিকে সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছে এবং তারা এটাকে প্রাকৃতিক বিষয় এবং স্বাভাবিক বিষয় বলে অভিহিত করেছেন। কিন্তু দুই হাজার আঠারো সালে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ একটি আন্তর্জাতিক আরবিট্রেশনের মামলায় জয়ী হলেও এবং দিল্লি হাইকোর্টের এই নির্দেশের ফলে আবারও যথেষ্ট সংকটে পড়ল মুকেশ আম্বানি। এই উভয় সংস্থার মধ্যে যে আইনি লড়াই, সে আইনি লড়াই শেষ কোথায় গিয়ে পৌঁছায় এবং গ্যাস চুরির জন্য দুই দশমিক একাশি বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করছে ভারতীয় গ্যাস এবং পেট্রোলিয়াম মন্ত্রক, তাতে ভারতীয় অর্থনীতিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে একটা নেতিবাচক প্রভাব ইতিমধ্যে ভারতীয় অর্থনীতিতে, ভারতীয় জনমনে পরিলক্ষিত হচ্ছে এবং এর সরাসরি প্রভাব রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের শেয়ার বাজারেও পড়তে পারে, তেমন আশঙ্কা করছেন ভারতীয় অর্থনৈতিক বিশেষজ্ঞরা। ওএনজিসির এই অভিযোগ থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের এই বিশাল সম্পত্তির পেছনেও রয়েছে এক অন্ধকার জগৎ। এ সম্পর্কে আপনার কি মত অবশ্যই লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে। ধন্যবাদ সকলকে আজকের এই প্রতিবেদনটুকু দেখার জন্য। দেখা হবে আগামী দিন নতুন কোনো অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি।